আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে উপস্থিত হয়েছি মধুপুরের ভবানীটিকি এলাকায় মোহাম্মদ নাসির উদ্দিন ভাইয়ের মিষ্টি আলুর জমিতে। মিষ্টি আলু কিভাবে চাষ করতে হয় চলেন বিস্তারিত জেনে নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে এখানে কি করতেছেন জঙ্গলের মধ্যে?
আলু উঠাইতেছি, এটা আলু ক্ষেত।
ও, এটা আলু ক্ষেত।
জি, কন্দাল ফসল, সিমনাই আলু।
কি আলু এটা? শিমলে আলু।
জি,
এই যে আলু উঠাইলেন, দেখলাম একটা গাছে কতটুকু পরিমাণ আলু হইতেছে?
এখনকার বর্তমানে তিন থেকে চার কেজি পাঁচ কেজি এইরকম হইতেছে।
তিনের থেকে চার পাঁচ কেজি আলু হইতেছে এক গাছে।
জি,
বলেন কি, পাখিতে এটা কতটুকু, কতটি গাছ?
সাড়ে চারশো থেকে পাঁচশো গাছ লাগান যায়।
পাখিতে সাড়ে চারশো থেকে পাঁচশো গাছ লাগানো যায়।
জি
আর প্রতি গাছে আপনি তিনের থেকে চার কেজি পাঁচ কেজি আলু উঠাইতেছেন।
জি,
কোন কি এটা আপনি লাগাইতে হয় কোন সময়?
এই ফাল্গুন থেকে চৈত্রিক মাস উপযুক্ত সময়, বৈশাখ মাসও লাগান যায়, ফলন কম হয়।
এই ফাল্গুন চৈত্রি মাসে আলু লাগাইতে হয়।
জি,
আর এটা কি আলু লাগান না শুধু গাছ লাগান? কি গাছ
গাছ লাগাই এই, হ্যাঁ, এই নয় ইঞ্চি আট ইঞ্চি করে কেটে কেটে গাছ লাগাই।
গাছ লাগাইতে হয়।
জি,
এটা আপনার পাখিতে খরচ কীরকম এক বিঘায়?
পাখিতে একদম খরচ নাই বলে চলে। তিনে তিনটা চাষ দিয়া অমনি গাইরা তুলে অমনি হয়। পরিচর্যা করো না কেনা, বিষ না কেনা, সার না কেনা, কালমা না কেনা। এই উঠাইতে কালমা উঠাইতে যদি কই যে গাছ চুক্তি বেশি আলাম হয়, এটা ওদিকে আর কোনো খরচ নেই।
একবারে খরচ কম। তাতে ম্যাক্সিমাম কত টাকা খরচ আসতে পারে এক পাখির মধ্যে?
এক পাখি ওই যে এই গাড়তে পালাই যা খরচ, দুইটা কালমা নাকবো, দুইটা কালমায় পাঁচশো পাঁচশো এক হাজার, আর আলবা বারোশো, এই বাইশশো টাকার মতো খরচ আসবো।
এই গাছটা কি কিনে আনতে হয় নাকি
আর এই যদি নিজস্ব গাছ থাকে তাহলে তো হইলো, আর যদি নিজস্ব গাছ না থাকে একটা করে গাছ দুইটা করে নিব, একটা গাছ দিয়ে দশটা গাছ বানাই বেচন যায়, এই গাড়া যায়।
গাড়া যায়?
জি,
আর এখন বর্তমান আলু এটা কি আপনার এখনই আলু উঠানোর সময় নাকি আর পরে উঠাইতে হয়?
এই না, এই কাতি আগুন মাসে উঠাইলে একটা করে গাছে দশের থেকে নয় পনেরো কেজি করে আলু হবো। তখন কেউ হইতেছে মাত্র পাঁচ কেজি করে, একটা করে গাছে হইতে দশটা বারোটা করে আলু ধরছে, কিন্তু একশো গ্রাম, দেড়শো গ্রাম, দুইশো গ্রাম, হাইস্টে হঠাৎ করে দুইটা আধা কেজি হয়েছে। এই কাতি মাসে উঠাইলে একটা করে আলু সর্বনিম্ন এক কেজি করে হবো।
তাইলে এই যে এখন উড়াইতেছেন, এটা লস হইতেছে না?
লস হইতেছে। আবার আশা করছি আমি কপি লাগাবো, এই জি ফুলকপি চাষ করবো।
কপি চাষ করবেন? কি কপি চাষ করবেন? ফুলকপি, ওই যেটা আপনার সবজি তরকারি খায়, ওইটা পাখিতে কত লাগানো যায়, কিভাবে এটা চাষ করতে হয়?
জি, ওইটা জাত বুঝা সিরাজি লাগাইলে গারণ যায় সাড়ে তিন হাজার, লেঞ্জা লাগামো এটা বুঝে লেঞ্জা লাগান যায় সাড়ে পাঁচ থেকে নয় ছয় হাজার।
এটা কি আপনার হাইব্রিড?
না, সিরাজি হইলো হাইব্রিড।
দেশি সিরাজি হলো হাইব্রিড।
জি,
আর ওইটা আপনার কপিটা উঠবো কোন সময়?
কপিটা পঁয়ষট্টি দিনে আসে লেঞ্জা, আর পঁচাত্তর দিনে আসে হাইব্রিড, ওই যে সিরাজি।
আচ্ছা, আমরা কপি চাষ নিয়ে পরে কথা বলবো। আলু, আচ্ছা, যদি কোনো কৃষক চাষ করতে চায় তাহলে কি কি মাসে লাগাইতে হবে?
ফাল্গুন মাসে লাগাইতে হবে।
ফাল্গুন মাসে। তাতে আশা করা যায় এক বিঘাতে আপনি কত টাকা বিক্রি আসতে পারে?
হ্যাঁ, আমি আমি যদি কাতি মাসে উঠাই বিঘাতে দেড় লাখ পৌনে দুই লাখ টাকা, ভালো হইলে পরে দেড় লাখ পৌনে দুই লাখ টাকা আসে,
দেড় লাখ পৌনে দুই লাখ। খরচ তো একবারেই সীমিত।
খরচ নাই।
তাহলে আলু চাষ করাই তো ভালো দেখা যায়।
জি,
এই আলুটা কি খাই নাকি আপনার অন্য কোনো কাজে খাটানো যায়?
এই আলু এটা সিদ্ধ করে খায়, তার পাশে কোম্পানিত নেয়, তার পাশে ওই বিস্কিট কোম্পানি নেয়, অনেক কাজে খাটায়।
অনেক কাজে খাটানো যায়।
জি,
আর কি কি ব্যবসা আছে? আপনি তো তুলা চাষ করছেন এই তারিখে, কতটুক তুলা চাষ করছেন?
আমার হ্যাঁ, আমি তুলা চাষ করছি এই দুই বিঘা।
আপনি কপি লাগাইছেন, আলু লাগাইছেন, আবার তুলা চাষ করছেন, আরও কি চাষ করছেন?
এই কলা চাষ আছে, সরবি কলা আছে দুই বিঘা, সাগর কলা আছে দুই বিঘা, তারপরে
আপনার তো ডিলারই আছে, সারের ব্যবসা, সার বিষের ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ সার বিষের ব্যবসা আছে।
তাহলে তো আপনার খরচ একবারেই কম, সার বিষের কারণে লাগে না, আপনি সার বিষ বিক্রি করেন দিকে।
সার বিষ বিক্রি করি, এটা ঠিক আছে, কিনা তো আনুন লাগে,
যদি কোনো দর্শক আলু চাষ করতে চায় তাহলে কি পরামর্শ দেবেন? আলু চাষ করা কি আসলে লাভজনক?
আসলে লাভজনক ফসল।
আলু চাষ করা যায়?
জি।
ধন্যবাদ আপনাকে।
এই যে।
কোদাল নিয়ে।